আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যে যেখান থেকে আমার এই মাছের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আজকে আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু শিং মাছের পোনা। দেখেন কত সুন্দর লাল সাইজের, এক সাইজের কিন্তু এই শিং মাছের পোনা। আমরা কিন্তু এই শিং মাছের পোনাগুলো কিন্তু আমরা অক্সিজেনের ব্যাগের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারো এই শিং মাছের পোনা লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ইনবক্সে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু শিং মাছ অথবা যে কোনো মাছের রেণু, পোনা, সকল ধরনের মাছ কিন্তু আমরা দিয়ে থাকি। যদি কারো লাগে যোগাযোগ করবেন, অথবা আপনারা এসে আমাদের কাছ থেকে কিন্তু এই শিং মাছের পোনাগুলো নিতে পারবেন। ভালোভাবে দেখে যাচাই করে আমাদের কাছ থেকে কিন্তু এই মাছের রেণু এবং পোনা এবং যে কোনো মাছ লাগে আপনারা এসে নিতে পারবেন। এখন যে শিং মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই সুস্বাদু, বাজারের চাহিদা অনেক। এটি কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন। ধন্যবাদ।